দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে সাতাশে অক্টোবর একজন মহিলা সাংবাদিকের অভিযোগের ভিত্তিতে আপনাকে দল থেকে সাময়িকভাবে সাসপেন্ড করেছিল দীর্ঘ উনপঞ্চাশ দিনের মাথায় সেই সাসপেন্ড প্রত্যাহার করে নিল দল কি বলবেন আমি অপ্লুত আমি আমার পার্টির জন্য গর্বিত গত গতকাল আমার পার্টির রাজ্য সম্পাদক অডল মোহাম্মদ সেলিম আমায় আলিবুদ্ধে ডেকে পাঠিয়েছিলেন আমি গেছিলাম প্রায় চল্লিশ মিনিট তিনি আমার সঙ্গে কথা বলেন আমার কোনগুলো গুণ কোনগুলোর চর্চা আমার বেশি করে করা উচিত আমার কোথায় দুর্বলতা একদম গার্জিয়ান লাইক এই সমস্ত বিষয় নিয়ে তিনি আমার সাথে আলোচনা করেন বর্তমান আন্দোলন চলমান আন্দোলন রাজনীতির বিভিন্ন বিষয় কিন্তু খুঁড়াক্ষ তিনি আমাকে বুঝতে দেননি যে আমার সাসপেনশন প্রত্যাডিত হতে চলেছে এটাই তো কমিউনিস্ট পার্টি যে কমিউনিস্ট পার্টির নেতা একজন কর্মীকে গার্জিয়ান লাইক পরামর্শ দেবেন সমালোচনা করবেন আবার সেই কমরেড সম্পর্কে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত পার্টির ফর্ম অনুযায়ী শৃঙ্খলা অনুযায়ী যেহেতু আমি জেলা কমিটির স্তরে আছি তিনি জেলা কমিটির সম্পাদককে জানিয়ে দেবেন আমি আমার রাজ্য সম্পাদকের জন্য আমি আমার পার্টির জন্য গর্বিত আমি দ্বিতীয় এটা বলতে চাই যে আমি প্রথম থেকে এই কথা বলেছি এটা একটা পরিকল্পিত কুসার আমি এখনো আমার সেই পয়েন্টে স্ট্যান্ড করছি প্রথম দিকে পরিকল্প কে বা কারা কি ভাবে পরিকল্পনা হয়েছে সবটা আমার জানার মধ্যে ছিল না এখন তারও সবটা আমার জানার মধ্যে যেটা আমি আইনের কাছে উন্মোচন করব তৃতীয় কথা হচ্ছে আমি আগেও বলেছি এখনো বলছি যে ভদ্রমহিরা ফেসবুক লাইভ করেছেন তিনি পরিকল্পনার শিকার ব্যক্তিগতভাবে তার সামাজিক সম্মানহানি পেশাগত সম্মানহানি না হোক এটা আমি চাই সকলের কাছে আবেদন কেউ এটা ঘটাবেন না এতদিন ধরে আমি যেটা বলিনি আজ বলবো সেটা হচ্ছে যে চ্যানেলে ইন্টারভিউটা নিয়েছিল সেই চ্যানেল ইন্টারভিউটা আমি আপনাদের মাধ্যমেও বারবার আবেদন করেছি ইন্টারভিউটা দেখানো হোক সাতাশে অক্টোবর নেওয়া ইন্টারভিউ আর চোদ্দই ডিসেম্বর পর্যন্ত দেখানো হয়নি এটা খালি ব্যক্তি হিসেবে ধন্যময় ভট্টাচার্যকে অসম্মান করা না যে কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্বকেই অসম্মান করা রাজনৈতিক ইন্টারভিউ নিয়েছিলেন তো রাজনৈতিক কারণে নিয়েছিলেন তো আগের দিন পরিকল্পনা করে পরের দিন ইন্টারভিউ নিতে এসেছিলেন তো তাহলে সেই ইন্টারভিউ কথা সেই ইন্টারভিউ জনগণ দেখতে পেল না কেন যে ইন্টারভিউ এর আগে এই ধরনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ জনগণের কাছে চাউর হয়ে গেল সেই ইন্টারভিউটা জনগণ দেখতে পেল না কেন এই দায় তো সাংবাদিকের না এর দায় ওই চ্যানেল কারণ চ্যানেল ঠিক করবে কোনটা দেখাবে কোনটা দেখাবে না এটা ব্যক্তি সাংবাদিক ঠিক করেন না তাই ওই সাংবাদিক এই প্রশ্নে আদৌ দায়ী নন কিন্তু যে চ্যানেল এটা ঘটালেন আমি আমার সমস্ত বন্ধু বান্ধব শুভানুধ্যায়ী রাজনীতিবিদ সাংস্কৃতিক কর্মী খেলাধুলার সঙ্গে জড়িয়ে থাকা সব স্তরে আমার অজস্র বন্ধুবান্ধব অজস্র আমার শুভানুধ্যায়ী মানুষ আছেন আমি যাদের সুহার এমন অনেক মানুষ আছেন আমি তাদের সকলের কাছে বিনম্রভাবে আবেদন করব ভবিষ্যতে এই চ্যানেলকে যাতে কেউ ইন্টারভিউ না দেন আমি তো দেবই না দাদা এই রকম ধরনের একটা ঘটনার ক্ষেত্রে একজন বর্ষিয়ান নেতা বা এলাকার বিশিষ্ট সমাজসেবী বা প্রাক্তন বিধায়ক দলের ভাবমূর্তি কতটা ক্ষতিগ্রস্ত হলো বলে মনে হচ্ছে একটু না তৎক্ষণাৎ যেহেতু আপনাকে সাংবাদিক সম্মেলন করে দল থেকে আপনাকে যেহেতু সাসপেন্ড করেছিল কিন্তু আজকে যখন দল সাসপেন্ড তুললো তখন কিন্তু দলের পক্ষ থেকে কেউ সাংবাদিক সম্মেলন করে আপনার আপনাকে আপনি যে নির্দোষ সেটা দল যে তদন্ত করে সেটা পেয়েছে সেটা কিন্তু দল জানালো না সেই বিষয়ে কি বলবেন এই বিষয়ে তো আমার কিছু বলার নেই আপনারা এই বিষয়ে জেলা সম্পাদক বা রাজ্য সম্পাদককে প্রশ্ন করতে পারেন আমার তাতে কোনো আপত্তি নেই দেখ বড়নগর থানায় যে এফআইআরটা হয়েছিলো সেই এফআইআর আমরা ফলো করেছি প্রায় ছ থেকে সাতবার আপনার থানায় গেছেন এসছেন বারবার তদন্তের সাথে সেক্ষেত্রে কী বলবেন আপনি প্রশাসনের না না বড়নগর থানা পাঁচবার আমি গেছি আমাকে ডেকে পাঠি আমি পাঁচবারই গেছিলাম এবং বড়নগর থানা একবারের জন্য আমাকে কোনো অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি জেরা তারা করেছেন যত রকমভাবে জেরা করা সম্ভব সব রকমভাবে জেরা করেছেন যেটা তাদের ডিউটির মধ্যে পড়ে সেই ডিউটি তারা পালন করেছেন কিন্তু ঘন্টায় ঘন্টায় আমাকে চা জল বিস্কুট অন্য খাবার খাবো কি না সব দিক থেকে থানার ব্যবহারের প্রশ্নে আমার কোনো অভিযোগ নেই অতীতেও ছিল না আজও নেই অত্যন্ত সুচারুভাবে থানা তার দায়িত্ব পালন করেছে এবার কি রিপোর্ট তারা দিয়েছে কোর্টে সেটা তাদের বিষয়ে আমার জানার কথা না সেই আমার অ্যাডভোকেটকে আমার বলতে হবে সেই থানার জমা দেওয়া রিপোর্টের কপি কোর্ট থেকে তুলবার জন্য সার্টিফাইড কপি সেটা অ্যাডভোকেট করবেন যে সাংবাদ মহিলা সাংবাদিক এই ঘটনাটা ঘটালো যে হাউজের সেই মহিলা সাংবাদিকের বিরুদ্ধে কি আপনি অত কোনো ব্যবস্থা নেবেন বা ওই সংবাদ মাধ্যমের বিষয় বিরুদ্ধে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আমি নিয়ে নি আমার মনে হয় এখনো নেওয়ার সময় আসেনি আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার